না রামনবমী তো বিশ্বের সব জায়গায় হতে পারে রাম সর্বত্র সবার তো যেখানে যেখানে যে সরস্বতী পুজো হতে পারে অন্যান্য ফাংশন হতে পারে রামনবমী কেন হবে না রাম একটা আদর্শ দেখুন অস্ত্র নিয়ে মিছিল নূতন নয় ভারতবর্ষে যুগ যুগ ধরে আছে মহরামে যদি অস্ত্র বেরোতে পারে তো রামনবমী তো বেরোবে কেন আমাদের সমস্ত দেবী দেবতার হাতে অস্ত্র আছে তো অস্ত্র নিয়ে বেরোবো এবং অস্ত্র নিয়ে এই জন্য বেরোবার দরকার আছে মিছিলের সুরক্ষার জন্য পুলিশের ওপরে কোনো ভরসা নেই পুলিশ সুরক্ষা দিচ্ছে না পুলিশের সুরক্ষা নেই মালদা মথাবাড়িতে থানা জ্বালিয়ে দেওয়া হচ্ছে ভেঙে দেওয়া হচ্ছে তারপরে এখানে কি বলে কালিয়াগঞ্জেতে কালিয়া চকেতেও থানা জালি দেওয়া হয়েছিল বারবার হয়েছে তো পুলিশ কি সুরক্ষা দেবে তাই হিন্দুরা তাহলে ধর্মকর্ম বন্ধ করে দিতে হবে শোভাযাত্রা পুজো পাঠ করবে না কারণ কি হলেই হামলা হবে যেটা হচ্ছে জায়গায় জায়গায় আর সেই জন্য হিন্দুদের নিজের সুরক্ষার জন্য নিজের ব্যবস্থা করতে হয় এবার এর সৌকত মোল্লা যদি এত দম থাকে আগে যাক নওদাতে যাক মুর্শিদাবাদে যেখানে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে পোড়ানো হয়েছে যাক বাড়িতে যেখানে হিন্দুদের গ্রাম উজাড় করে দেওয়া হয়েছে থানা ভাঙা হয়েছে ওখানে গিয়ে শান্তি মিছিল করো আর মুসলিম ভাইদের বোঝাও যে ধর্মরক্ষতা একার জন্য নয় হিন্দুদের জন্য তোমাদের জন্য আছে আরে যে চোট ডাকাত ছাড়া রাজনীতি করতে পারে না ভাঙড়ে তো আমিও থাকি পঞ্চায়েত ইলেকশন আপনারা দেখেছেন নমিনেশন করতে হয়নি কাউকে গাড়ি গাড়ি চোট ডাকাত নিয়ে এসেছিল গন্ডগোল যেই পাবলিক ঘিরে গাড়িগুলো পুড়িয়ে দিচ্ছে লেজ গুটিয়ে দৌড় মেরেছে নেড়িগুতার মতো সেই বড় বড়ো ধর্মের কথা বলে এটা ডাকাত আমি নিজে তার ভুক্তভোগী আমাদের রাজ কেন্দ্রীয় সভাপতি যখন ডায়মন্ড হারবার যাচ্ছিলেন আর ওখানে কীভাবে আটকানো হয়েছে দিয়ে রাস্তা দুই দিকে সমাজবিরোধীদের দাঁড় করে রেখে ইট পাথর মারা হয়েছে সে রাজনীতি শেখাচ্ছে বিজেপির লোকেদেরকে ভাই আতিক মোহাম্মদ একটা হয় না ভারতবর্ষে অনেক হয় সময়টা আসা আসতে দাও সব দেখবে ভুলে যাও না আতিক মোহাম্মদের কথা ঈদের জন্য আমার মুসলমান ভাইদের আমি শুভেচ্ছা জানাবো আমরা এই ইকো পার্কেতে বিজয়া সম্মেলন করি বিধীপাবলী সম্মেলন করি আগামীকাল ঈদের সীমাই হবে সীমাই পার্টি হবে সবাইকে নেমন্তন্ন করছি শুভেচ্ছা অবশ্যই জানাচ্ছি একটা বড় রাজ্যবাসী নয় যারা ঈদ করছেন উপবাস করেছেন আঠাশটা রোজা করেছেন তারা কৃষ্ণ সাধন করেছেন এবং তারা আজকে খুশির ঈদ পালন করছেন আমাদের সম্পূর্ণ তাদের প্রতি শ্রদ্ধা আছে অভিনন্দন সবাই যেন তার ভালো স্বাদ পান কিন্তু আমি আবার আপিল করব যারা রোজা করবেন তারাই ইফতার করবেন মাঝখান থেকে ঢেকুর মেরে মেরে ঢুকে পড়বে এই অনুমতি দেবেন না